হয়েছি রে। হাত কোদল কোদল হয়েছে।
হ্যালো wildlife লাভার্স, আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। Snake and reptile addicts YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনারা দেখছেন সাপ উদ্ধার। পদ্মা নদীর দুর্গম চরে একটা মাছ ধরা চায়না দোয়ারি জালে মোট চারটা সাপ আটকা পড়েছিল, তিনটা দাঁড়া সাপ আর একটা চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার। তো ভিউয়ার, আপনারা আজকে দেখতে পাবেন একই সাথে চারটা সাপ একটা জাল থেকে উদ্ধারের ভিডিও। তো ভিউয়ার, আপনারা দেখতে থাকেন আজকের ভিডিও, আর অবশ্যই নতুন নতুন ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। তো আজকে আমরা দেখাচ্ছি একটা ভিডিওতে চারটা সাপ উদ্ধার। আপনারা সম্পূর্ণ একটা একটা করে চারটা সাপ উদ্ধারের ভিডিও একসাথে দেখতে পাবেন। তো ভিউয়ার, দেখতে থাকুন, আর আমরা আপনাদেরকে এই সাপ উদ্ধারের বিষয় নিয়ে কিছু তথ্য জানিয়ে রাখি। হঠাৎ করে সন্ধ্যার দিকে আমাদের কাছে কল আসে যে রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জের দুর্গম পদ্মা নদীর একটা চর থেকে যে সেখানে একটা জালে, চায়না দোয়ারি জালে চারটা সাপ আটকে পড়ে আছে। তো আমরা সেই খবর পাওয়া মাত্রই দ্রুত ওখান থেকে যেখানে ছিলাম সেই অবস্থাতেই সেখান থেকে রওনা দিয়ে দিই এবং যাওয়ার পরে আমরা ঘটনাস্থলে যেয়ে দেখি যে তিনটা দাঁড়া সাপ এবং একটা রাসেলস ভাইপার একটা চায়না দোয়ারি জালে আটকে আছে। তো সেখানে যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ব্লাড, এইটা একটা দাঁড়া সাপ যেটা র্যাট স্নেক, সেটাকে কামড়ে দিয়েছিল রাসেলস ভাইপারে। এবং আপনারা হয়তো ভাবতে পারেন যে সেই ভেনোমাস স্নেক যেটা রাসেলস ভাইপার, তার কামড় খেয়ে নন ভেনোমাস স্নেক র্যাট স্নেকের কি হয়েছিল। র্যাট স্নেকের কিছুই হয়নি, অর্থাৎ দাঁড়া সাপটা আমরা চব্বিশ ঘন্টা মতো অবজারভেশনে রেখেছিলাম। এই চব্বিশ ঘন্টায় তার কিছুই হয়নি, সে স্বাভাবিক অবস্থায় ছিল এবং সেখানে আমরা কিছু ট্রিটমেন্ট দিয়ে তাকে আবার আমরা রিলিজ করে দিই। দাঁড়া সাপ সম্পর্কে মানুষের মধ্যে অনেক ভুল ধারণা আছে আমাদের দেশে, যে দাঁড়া সাপের লেজে কাটা আছে, দাঁড়া সাপের লেজ দিয়ে বাড়ি মারলে বা আঘাত করলে সেখান থেকে পচন ধরে এবং দাঁড়া সাপের লেজে বিষ আছে। এছাড়াও দাঁড়া সাপ গাভীর দুধ চুষে খায়। এই যে ভুল ধারণাগুলো আছে, এইগুলো নিয়ে দাঁড়া সাপের উপরে আলাদা করে একটা ভিডিও আমরা অবশ্যই করব, সেটা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর দাঁড়া সাপ কিন্তু অত্যন্ত উপকারী একটা সাপ, যেটার কোনো বিষ নেই এবং একটা দাঁড়া সাপ যদি কৃষকের জমিতে থাকে, সেখানকার জমির ফসল রক্ষার জন্য একটা দাঁড়া সাপকে সুরক্ষা কবচ বলা যেতে পারে। কারণ একটা দাঁড়া সাপের ইংরেজি নাম কি বুঝতে হবে, র্যাট স্নেক। এই র্যাট স্নেক নাম হওয়ার পেছনে অন্যতম কারণ এরা প্রচুর পরিমাণে ইঁদুর খায়। তো ইঁদুর খেয়ে এরা কৃষকের প্রচুর উপকার করে থাকে। তো এই সাপটাকে যদি আপনারা দেখেন অবশ্যই মারবেন না, কোনো সাপই মারবেন না। তারপরেও দাঁড়া সাপ সম্পর্কে ভুল ধারণা আছে, দাঁড়া সাপের কোনো বিষ নেই এবং এর লেজে কোনো কাঁটা নেই এবং এর লেজে কোনো বিষও নেই।
তো ভিউয়ার, আপনারা দেখছেন যে আমরা একে একে প্রথম যে দাঁড়ার সাপটা, দ্বিতীয় যে দাঁড়ার সাপটা সেটাকে বের করলাম এবং সেখান থেকে আমরা ব্যাগিং করছি। তো আমরা হঠাৎ করে যে অবস্থায় ছিলাম সেখান থেকে চলে যাওয়ার কারণে ব্যাগ নিয়ে যাওয়া হয়নি, আমাদের রেস্কিউ কিটসও নিয়ে যাওয়া হয়নি, ইনস্ট্যান্ট চলে গেছিলাম, কারণ দেরি করলে হয়তো ওখানে মেরে ফেলতে পারতো সাপগুলোকে। সাধারণত যেটা হয়, একটা রেস্কিউ কলের পরে যদি কোনো কারণে দেরি হয়ে যায় যেতে সেই রেস্কিউ প্লেসে, তো অনেক সময় সাপকে পিটিয়ে মেরে ফেলে। তো ভাগ্যক্রমে যে ঘটনাস্থল সেখানে আমরা আগে অ্যাওয়ারনেস করে এসেছিলাম সেই চরে, এবং চরের কয়েকজন সচেতন ছাত্র, ইয়াং ছেলে যারা ছিল, তারা হচ্ছে আমাদেরকে এই সাপগুলো উদ্ধারে হেল্প করে এবং তারা ওখানকার যে লোকাল মানুষজন এটাকে পিটিয়ে হত্যা, এগুলোকে পিটিয়ে হত্যা করার চেষ্টা করছিল, তাদেরকে নিবৃত করে এই সাপগুলোকে হত্যা করা থেকে বিরত রাখে এবং আমাদেরকে কল দেয়। পরবর্তীতে আমরা যাই এবং যাওয়ার পরে এই সাপগুলোকে উদ্ধার করি। মোট চারটা সাপ ছিল একই জালে। সেই চারটা সাপের মধ্যে এখন এই যে রাসেলসটা উদ্ধার দেখছেন, যে রাসেলস ভাইপারটার বিগ সাইজ ছিল এবং তাকে ধরা মাত্রই সে হাঁ করেছিল, তার ফ্যাং দুটো বের করে দিয়েছিল সামনের দিকে এবং সে খুব অ্যাগ্রেসিভ ছিল, কারণ অনেকক্ষণ ধরে আটকে ছিল জালের মধ্যে, যে কারণেই সে খুব অ্যাগ্রেসিভ ছিল। তো ভিউয়ার, আমাদের আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট করে জানাবেন। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আসবো। আজকে আপনারা দেখছেন একই সাথে চারটা সাপ উদ্ধারের ভিডিও এবং একে একে আমরা চারটা সাপই উদ্ধার করছি। এই যে এখানে স্ক্রিনে আপনারা এখন রাসেলস ভাইপার, যেটা বিষধর, যে রাসেলস ভাইপার নিয়ে বাংলাদেশের মানুষের ঘুম হারাম হয়ে গেছিল কিছুদিন, এতটা হাইপ উঠেছিল রাসেলস ভাইপার নিয়ে, এতটা আতঙ্ক ছড়িয়েছিল। তো সেই রাসেলস ভাইপার আমরা লাস্ট যে হিসেবে উদ্ধার করেছিলাম। তো ভিউয়ার, আমরা যে সাপগুলো উদ্ধার করেছি
আমরা যে সাপগুলো উদ্ধার করেছি সেগুলোকে যে ব্যাগ ব্যবহার করা হয়েছে সেগুলো একেবারেই নিরাপদ না। যারা রেস্কিউয়ের সাথে যুক্ত আছেন, সাপ উদ্ধার করেন, তারা অবশ্যই টুল কিটস এবং ফুললি প্রিপেয়ার্ড হয়ে যাবেন, কারণ একটু অসতর্কতার কারণে, একটু ভুলের কারণে মৃত্যু হতে পারে। তো ভিউয়ার, আজকে আপনারা ভিডিও দেখলেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সাপ, বন্যপ্রাণী, কুমির, ঘড়িয়াল সব বন্যপ্রাণীর ভিডিও দেখতে আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।